উড়ে গেল স্বপ্নে যে মন।
টালিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ, যিনি বাংলা সিনেমাকে দিয়েছেন একের পর এক হিট বাণিজ্যিক ছবি। তার ফ্যান বেজের সংখ্যাটাও ছোট নয়। সে কারণেই একবার প্রাণে বেঁচেছিলেন জিৎ। নিজের মুখেই শেয়ার করেছেন সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। গ্রামে শো করতে গিয়েছিলেন নায়ক, প্রত্যন্ত গ্রাম। শো শেষ হয় অনেক রাতে। ফেরার পথে সঙ্গীদের সঙ্গে রাস্তার একটি ফাঁকা জায়গায় গাড়ি থামিয়েছিলেন। পোশাক পরিবর্তন করেছিলেন তারা। হঠাৎই দেখেন দূর থেকে ধেয়ে আসছে একদল লোক, ১৫ থেকে ১৬ জনের মতো হবে। সবার হাতে ধারালো অস্ত্র, ইট। জিতের গাড়ি ঘিরে ধরে তারা। ভয়ে কাঁপতে শুরু করেন সকলে। জিৎ বলেন, গাড়ির ভেতরে বসে আমি শুনতে পাচ্ছিলাম অকথ্য ভাষায় গালিগালাজ করছিল ওরা। আমাদের খুবই ভয় করছিল। তারপরও আমার মাথায় বুদ্ধি আসে একটা। আমি কাচ নামিয়ে ওদের নিজের মুখটা দেখাই এই ভেবে, যদি আমাকে ওরা চিনতে পারে, যদি আমাদের ছেড়ে দেয়। ডাকাত দলের যে লিডার, সে প্রথমে বিশ্বাসই করতে চাইছিল না গাড়ির মধ্যে জিৎ আছেন। তারপর বুঝতে পেরেই ছুটে আসেন। জিৎ বলেন, আমাকে চিনতে পেরে মানুষটাকে মুহূর্তের মধ্যে পাল্টে যেতে দেখি। যে মানুষ কিছুক্ষণ আগেও গুন্ডামি করছিল, খারাপ কথা বলছিল, আমার মুখটা দেখেই বিগলিত হয়ে গেল। উল্টো তার স্ত্রীকে পুষ্পার মা বলে ডাকতে শুরু করলো। এই ঘটনার পর জিৎ বুঝেছিলেন অভিনয় পেশা থেকে তিনি ঠিক কতখানি পেয়েছেন। এই পেশা তাকে পরিচিতি দিয়েছে, আর সেই সঙ্গে দিয়েছে মানুষের ভালোবাসাও।